গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইস আমার recipe দেখে একবার বানিয়ে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি বাসমতি চালের ফ্রাইড রাইসকে বলে বলে হার মানাতে পারে। এত ঝরঝরে হয় যে যতবারই বাড়িতে বানিয়েছি আলুর দম হোক বা মাংস, শেষে কম পড়বেই। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট স্টার্ট করি। তো প্রথমে আমি পাঁচশো মতন গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার এটাকে দু থেকে তিনবার খুব ভালো করে ধুয়ে আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছি। গরম জল এদিকে বসিয়ে নিয়েছি, দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দিলাম কিছুটা লেবুর রস এবং এক চামচ পরিমাণে ঘি এবং গরম মশলার গুঁড়ো। তোমরা যদি গরম মশলার গুঁড়ো না দিতে চাও তাহলে গোটা গরম মশলাও দিতে পারো। এবার ফুটন্ত জলে আমি চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে কয়েকটা টিপস মনে রাখতে হবে। এই চালটাকে কিন্তু পুরোপুরি একেবারেই সেদ্ধ করা যাবে না, হাফ সেদ্ধ অবস্থাতেই কিন্তু এটা জল ঝরিয়ে নিতে হবে। তো দেখো চালটা দেওয়ার পর আমি মিনিট চারেক পর্যন্ত রান্না করেছি। ইতিমধ্যেই দেখো চালটা কিন্তু সেভেন্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে কিন্তু খুব শিগগিরই সময় নষ্ট না করে আমি ভাতটাকে জল ঝরিয়ে নিচ্ছি। মিনিট পাঁচেক উপর করে রাখার পর জল ভালো করে ঝরে গেলে দু তিনটে থালায় আমি সামান্য ঘি মাখিয়ে ভাতটাকে ঢেলে রাখছি এবং কিছুটা টাইম নর্মাল টেম্পারেচারে রেখে দেবো, যাতে ভাতের গরম ভাবটা একেবারে বেরিয়ে যায় এবং কিছুক্ষণ পরে এই ভাতটা একেবারে ঝরঝরে হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমি পুরো ভাতটাকে একদম ঝরঝরে বানিয়ে নিয়েছি। এই গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইস বানানোর প্রথম এবং প্রধান শর্ত হলো চালটা যেন ঝরঝরে হয়। আর সেদ্ধ করার সময় যদি একটু কেয়ারফুলি এটাকে নামানো যায় তাহলেই কিন্তু এটা একেবারে ঝরঝরে হবে। অন্যদিকে কড়াই গরম করে সামান্য তেল এবং ঘি মিশিয়ে তাতে ছোট করে কেটে রাখা ফুলকপি দিয়ে দিলাম এবং ফুলকপিটা একটু ভাজা ভাজা হলে আমি অন্যান্য সবজিগুলো দেব। ফুলকপিটা কাঁচা থাকলে ফ্রাইড রাইসে অতটাও সুন্দর লাগে না, তাই আমি সামান্য একটু ভেজে নিচ্ছি। একটু রং ধরলে আমি অন্যান্য সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। এবার ফুলকপিটা মিনিট পাঁচেক ভাজার পর কিন্তু একটু লাল করে ভেজে নিয়ে আমি এর মধ্যে ক্যাপসিকাম কুচি, গাজর কুচি এবং বিনস কুচি অ্যাড করে দিলাম। ফ্রাইড রাইসে সব সবজিগুলো একটু লম্বা করে কাটলে দেখতে ভালো হয়, তো সেই একইভাবে আমি কেটেছি এবং দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দিলাম এবং দিলাম কিছুটা কাজু বাদাম এবং কিশমিশ। আমি কাজু বাদাম এবং কিশমিশ ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, সেটাই অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে সব মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না এটা নরম হয়ে যায়। মিনিট দুই তিনেকের মধ্যেই কিন্তু সবজিগুলো আমাদের একেবারে রেডি হয়ে যাবে। এবার যে হাঁড়িতে আমি ফ্রাইড রাইসটা করব তাতে বেশ ভালো করে ঘি মাখিয়ে নিলাম। এবার ঘি মাখানো হয়ে গেলে প্রথমে আমি ভাতের একটা লেয়ার দিলাম। আর দেখো ভাতটা কতটা ঝরঝরে হয়েছে এবং একটা চালও কিন্তু ভেঙে যায়নি। তো এইভাবে প্রথম লেয়ারে আমি ভাতগুলো দিয়ে দিলাম।
আর আমি যে পদ্ধতিতে ফ্রায়েড রাইসটা বানাচ্ছি, তোমাদের বাড়িতে যদি মানুষ বেশি হয় তাতেও কিন্তু তোমরা ইজিলি এই পদ্ধতিতে অনেকের জন্য ফ্রায়েড রাইসটা বানিয়ে নিতে পারবে। তো দেখো, আমি প্রথমে একটা ভাতের লেয়ার দিয়ে দিলাম। ভাতের লেয়ার কমপ্লিট হলে এর মধ্যে আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম এবং এরপর একে একে কিছুটা গোলমরিচের গুঁড়ো, কিছুটা লবণ, গরম মশলার গুঁড়ো, ঘি এবং চিনির গুঁড়োটাকে চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিয়ে দিলাম। অর্থাৎ আমাদের একটা লেয়ার কমপ্লিট হয়ে গেল। এবার এই একইভাবে আমি আবার ওপরে একটা ভাতের লেয়ার দিলাম। যদি ভাতে অল্প একটু দলা ধরে থাকে সেটাকে হাতের সাহায্যে ভেঙে দিয়ে আবার একটা ভাতের লেয়ার আমি দিয়ে দিলাম। এইভাবে কিন্তু আরেকটা লেয়ার আমি তৈরি করব ওই একই রকমভাবে। এতে ভাতের সব দিকটা সমানভাবে সব মশলার সাথে মিশে যাবে আর ফ্রাইড রাইসটা কিন্তু খেতে খুব সুন্দর হবে এবং হাত দিয়ে বারবার মেশানোর প্রয়োজন হবে না। তো এইভাবে আমি প্রথম লেয়ারটা ভাতের দেওয়ার পর সেকেন্ড লেয়ারের ভাতটা আমি দিয়ে দিলাম এবং এই একইভাবে পরিমাণ মতন এই লেয়ারের জন্য পরিমাণ মতন লবণ, চিনির গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো এবং ঘি দিলাম আর দিলাম সবজি ভাজাগুলো। তো এইভাবে আমার তিনটে লেয়ারে পুরো ফ্রাইড রাইসটা কিন্তু দিয়ে দিয়েছি। মানুষ যদি বেশি হয় বাড়িতে তাহলে ফ্রাইড রাইসের লেয়ারগুলো বেশি হবে, আর মানুষ কম হলে তো এক দু লেয়ারেই হয়ে যাবে। আমি পাঁচজনের জন্য বানিয়েছি বলে আমার মোট তিনটে লেয়ার হয়েছে। এইভাবে কিন্তু লেয়ার দিয়ে বানালে কিন্তু মানুষ যতই বেশি হোক না কেন ফ্রাইড রাইস বানাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর যারা বাসমতি চালের ফ্রাইড রাইস খেয়ে অভ্যস্ত তারা আমার অনুরোধে একবার এটা বানিয়ে দেখো। আমি আগেও এই রেসিপিটা আমার পেজে আপলোড করেছি, তবে আমার যারা নতুন সাবস্ক্রাইবার বা ফলোয়ার তাদের জন্য রইল খুব সহজ পদ্ধতিতে দারুণ স্বাদের এই গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইসের রেসিপিটা। তো দেখো আমার কিন্তু সব ভালো করে দেওয়া হয়ে গেছে এবং যারা একটু মিষ্টি বেশি খাও তারা চিনির পরিমাণটাকে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমি ওই হাফ কাপ মতন চিনি গুঁড়ো করেছিলাম, তাতে কিন্তু আমার রেডি হয়ে গেছে ফ্রাইড রাইস। আমার বাড়িতে যেহেতু সবাই একটু মিষ্টি বেশি পছন্দ করে তাই একটু বেশি মিষ্টি দিয়েছি। তোমরা যদি কম খাও তাহলে তোমরা কমিয়ে দিতে পারো মিষ্টিটা। তো দেখো আমি একটু হাতের সাহায্যে মিশিয়ে দিচ্ছি, যেগুলো ভাতগুলো ভেঙে গেছে সেইগুলো এমনি কিন্তু আমার মেশাতে হয়নি। এইভাবে ভালো করে দু তিনবার ঝাঁকালেই কিন্তু সব ফ্রাইড রাইসটা চারিদিকে ভালো করে মিশে যাবে সব কিছুর সাথে এবং দারুণ স্বাদ হবে। তো দেখো খুব বেশি ঘি কিন্তু আমি ব্যবহার করিনি, সামান্য ঘিতে কিন্তু দারুণ হয়ে গেছে আমাদের গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইস। আর এই ফ্রাইড রাইসটা তোমরা নিরামিষ দিনে বা ঠাকুরের প্রসাদ হিসেবেও বানাতে পারো। আমি আজকে নিরামিষ কাশ্মীরি আলুর দমের সাথে বানিয়েছি, যেটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল। আর এর recipe আগের শর্টসেই দেওয়া আছে। তবে তোমরা এই ফ্রাইড রাইসের সাথে চিকেন বা মাটন দুটো দিয়েই কিন্তু খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখো আমার ফ্রাইড রাইস কিন্তু রেডি। আর এটা এতটা ঝরঝরে হয়েছে যে তোমরা দেখলেই বুঝতে পারবে।
তাহলে আমার টিপস ফলো করে একবার এই রেসিপিটা বানিয়ে দেখো। আর গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইস বাড়িতে বানালে কেমন হলো কমেন্টে লিখে জানাতে ভুলো না কিন্তু। দেখা হবে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। ততদিনের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকের মতো আসি।